যশোরের চৌগাছার তরুণ উদ্যোক্তা সুমন হোসেন পরিকল্পিত গরুর খামার করে সফলভাবে সফলতা অর্জন করেছেন।
দু হাজার ষোলো সালে কৃষিতে যুক্ত হই, তারপর থেকে পর্যায়ক্রমে ইনশাল্লাহ সেটা দু হাজার চব্বিশ সালে আরম্ভ করি এবং দু হাজার পঁচিশ সালের জুনের প্রথম থেকে আরম্ভ হয়েছে ইনশাল্লাহ।
যশোরের চৌগাছার পৌর এলাকার পাঁচ নম্বর বেলবাড়ি গ্রামের একটি মাঠে এসেছি। এই মাঠে কিন্তু আমাদের এক উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা সুমন হোসেন, সে কিন্তু এখানে পঞ্চাশ শতক জমির পরে গড়ে তুলেছেন একটি গরুর ফার্ম। সেটা মূলত আজকে আপনাদের দেখানোর জন্য এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, তরুণ উদ্যোক্তা সুমন হোসেন পরিকল্পিতভাবে এখানে গরু পালন করছেন এবং তার জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে সে রেখেছে, আমরা দেখতে পাচ্ছি। এখন আমি ফার্মের দিকে যাচ্ছি। পঞ্চাশ শতক জমির পরে সে কিন্তু ফার্মটা তৈরি করেছে অত্যন্ত পরিকল্পিতভাবে। পাশেই কিন্তু সে অসংখ্য জমিতে আপনার বিভিন্ন ধরনের ফলের চাষও করেছেন, সেটি আমরা পরবর্তীতে আসবো। এখন আমি মূলত আপনাদের সেই ফার্মটা দেখানোর জন্য এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, বিভিন্ন জাতের এখানে কিন্তু অন্তত পনেরোটা গরু উনি পালন করছেন পরিকল্পিতভাবে। আপনারা দেখুন টিন শেডের ঘর, এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে। এখানে আপনারা দেখেন সারিবদ্ধভাবে কিন্তু গরু আছে। গরুগুলো খাবারের জন্য যেসব খাদ্য খেলে তারা পুষ্টি পাবে, প্রত্যেকটা পুষ্টি জাতীয় খাবারের ব্যবস্থা সে কিন্তু করেছে। আপনারা দেখুন প্রিয় দর্শক, আসলে কঠোর পরিশ্রম এবং মন মানসিকতা যদি ভালো থাকে, অবশ্যই সে যে ব্যবসাই করুক না কেন তাতে সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নাই। যেমনটি আমরা দেখতে পাচ্ছি আমাদের সুমনের এই ফার্মে এসে। প্রিয় দর্শক দেখুন, প্রত্যেকটা গরু কিন্তু তারা এখন খাদ্য খাচ্ছে। আমি এখন একটু কথা বলবো আমাদের সেই তরুণ উদ্যোক্তা, আমার খুব কাছের ছোট ভাই সুমন হোসেনের সাথে। প্রিয় দর্শক, সে আমাদের ফার্ম সম্পর্কে তার যে ধারণা কিভাবে করছে সেটি আমাদের একটু জানাবেন। হ্যাঁ সুমন সাহেব, আমি একটু জানতে চাচ্ছি এই ফার্মটা আসলে আপনি কিভাবে আহ মন স্থির করলেন যে আমি একটা ফার্ম করব, আমাদেরকে একটু জানান।
মূলত আমি দু হাজার ষোলো সালে কৃষিতে যুক্ত হই, তারপর থেকে পর্যায়ক্রমে কৃষি বিভিন্ন ফল ফলাদি বা শটাবাদ করতে করতে তারপরে যে স্বপ্ন একটা গরু ফার্ম করব ইনশাল্লাহ সেটা দু হাজার চব্বিশ সালে আরম্ভ করি এবং দু হাজার পঁচিশ সালের জুনের প্রথম থেকে আরম্ভ হয়েছে ইনশাল্লাহ।
এখন বর্তমান ফার্মে কতগুলো গরু আছে আপনার?
ফার্মে এখন পনেরোটা গরু আছে,
পনেরোটা গরু আছে। এক একটা গরুর মূল্য এখন আনুমানিক কত?
গড় অ্যাভারেজ এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা করে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের ফার্ম মালিক সুমন হোসেনের কাছে, তার এই ফার্মে কিন্তু বিভিন্ন জাতের গরু আছে, পনেরোটা ষোলোটা গরু আছে। আপনারা দেখছেন এই ফার্মে আসলে যে পরিকল্পিত গরু পালন করতেছেন সে নিঃসন্দেহে লাভবান হবেন, এতে কোনো সন্দেহ নাই। আসলে আমাদের দেশের প্রত্যেকটা নাগরিক যারা বিশেষ করে ছোটখাটো ব্যবসা করেন, প্রিয় দর্শক, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই ধরনের উদ্যোক্তা হলে অবশ্যই সে একদিন না একদিন স্বাবলম্বী হবে, এতে কোনো সন্দেহ নয়। যেমনটি হয়েছেন আমাদের অত্যন্ত কাছের ভাই সুমন হোসেন। প্রিয় দর্শক, সে কিন্তু এখানে আহ পঞ্চাশ শতক জমির উপরে ফার্ম গড়ে তুলেছেন এবং পনেরো থেকে ষোলোটা গরু পালন করতেছেন। পাশাপাশি এই মাঠে তার আমরা জানতে পেরেছি সত্তর থেকে আশি বিঘা জমিতে বিভিন্ন ধরনের ফলের চাষও সে কিন্তু শুরু করেছে। আজকে আমরা আপনাদেরকে শুধুমাত্র ফার্মটা দেখালাম, পরবর্তীতে আপনাদেরকে আমরা দেখাবো সেই ফলের চাষ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমাদেরকেও ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।